আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। যাই হোক, যেটা বলছি খুবই মর্মাহত বিষয়। বনি কাইনুকার এলাকাটি দুর্ভেদ্য ও সংরক্ষিত ছিল। ইহুদিরা আশা করেছিল উবাই ও উবাইদাহা তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে, কিন্তু উবাইদাহা এগিয়ে এলো না। মুসলমানরা এদিকে বনি কাইনুকার এলাকার চতুর্দিকে বেষ্টন করে ফেলেছে এবং সেই বেষ্টনী ভেদ করে ভেতর থেকে বেরিয়ে আসা যেমন সম্ভবপর ছিল না, তেমনি বাইরে থেকে সাহায্য আসাও সম্ভবপর ছিল না। তখন ইবনে উবাই রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বনি কাইনুকা গোত্রের লোকদের জন্য সদ্ব্যবহার দাবি করল। ইবনে উবাই এর ধারণা হলো যে বনি কাইনুকা গোত্রের সকল লোককে বোধহয় হত্যা করা হবে, এরকম ধারণা ওদের ভিতরে আসতে লাগল। তো তারপরে ভ্রান্ত ধারণা তাদের পূরণ হলো। তো তারপরে রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কন্যা তিনি অনেকে নাম জানেন, অনেকে নাম জানেন না। প্রথম কন্যা ছিল রুকাইয়া, রসুলে খুদা। রসুলে খুদা কেন বলবে আমি জানি না। রসুলে আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করে, মানে যুদ্ধ থেকে যখন ফিরে আসছেন, তার কন্যা রুকাইয়া কবরের কাছে গেলেন। তার কন্যা রুকাইয়া মৃত্যুবরণ করেছে, তিনাকে পরকালের জন্য পাঠানো হয়েছে, তার কবরের কাছে গেলেন। ফাতিমা তার সঙ্গে ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহুর মৃত্যুর পরে এটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ দ্বিতীয় লোক। ফাতিমার শোক বহন করতে পারছিলেন না, ভগ্নির শোক বহন করতে পারছে না। ভগ্নির কবরের পাশে বসে তিনি ক্রন্দন করছিলেন। রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ে চাদর দিয়ে তার চোখ মুছে দিচ্ছিলেন। কে মুছে দিচ্ছিলেন? আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ছে, আর তারই চাদর দিয়ে আমার প্রিয় রসুলের কন্যা ফাতেমা তিনি তেনার চোখে যে নই বার হচ্ছে সেটা মুছে দিচ্ছে। কবরস্থান থেকে তারা যখন ফিরে এলেন তখন তারা দেখতে পেলেন যে বদরের যুদ্ধে নিহতদের জন্য মহিলারা ক্রন্দন করছে। বদরের যুদ্ধ যারা নিহত হয়েছিলেন তাদের জন্য যেনারা কারো ফুপা, কারো মেয়ে, কারো বউ, কারো স্ত্রী, কারো মা, কারো দাদি, কারো নানা, কারো এরা খুব ক্রন্দন অবস্থায় রয়েছে। নিহতদের জন্য মহিলারা ক্রন্দন করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই শোক প্রকাশে আপত্তি জানাচ্ছে যে এই শোক প্রকাশ করো না, এই শোক প্রকাশ করলে আল্লাহ তোমাদের সেই প্রতিদান দেবে না, শোক প্রকাশ করো না, শোক প্রকাশ করো না। অথচ আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মেয়ে রুকাইয়া যখন কবরের কাছে গেলেন, তিনিও তো শোকের মাধ্যমেই চোখ দিয়ে পানি নির্ণয় করলেন, নিয়ে চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। তারই দিকে মেয়ে ফাতিমা শোক বহন করতে পারছিলেন না, সেও চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল এবং তিনি তার বাপের চাদর দিয়েই মানে আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখকে মুছে দিচ্ছিল। এটাই হচ্ছিল বাস্তব। তাহলে শোক যে আসবে না এটাও বলা ভুল। প্রিয় লোক মরবে, প্রিয় লোক মারা যাবে আর তাদের প্রতি শোক আসবে না, এটা হতেই পারে না, হতেই হবে। কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই তার প্রতিদান দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।